ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানাইছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানাইছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানাইছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানাইছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানাইছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না।
দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানিয়েছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানিয়েছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানিয়েছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানিয়েছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানিয়েছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, খুব সুন্দর একটা নকশি কাঁথা বানিয়েছে। একটি সুন্দর ভিডিও শেয়ার করবো, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি রুমের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে সেটা খুব ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওই মূলত আপনাদের সিলেক্ট করা বিষয় থেকে আমরা বের করে থাকি। তাই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে।